প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যায় গ্রেপ্তার তিনজন। রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় অবশেষে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। একুশে এপ্রিল সোমবার সকালে বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাসেল সরোয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে গ্রেপ্তার হওয়া তিনজনের কেউই এজাহারভুক্ত আসামি নন এবং তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। এই গ্রেপ্তার তদন্তের গতিকে কিছুটা হলেও এগিয়ে দিচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই মর্মান্তিক ঘটনা ঘটে উনিশ এপ্রিল শনিবার বিকেল সাড়ে চারটার দিকে। জানা যায়, ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই ছাত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগে পারভেজের সঙ্গে তার নিজের বিশ্ববিদ্যালয়ের তিন সহপাঠীর বাগবিতণ্ডা হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুই পক্ষকে মীমাংসার জন্য বসায়, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও বিপদ তখনও পিছু ছাড়েনি। ক্যাম্পাস থেকে বের হওয়ার কিছুক্ষণ পর দুইশো তেইশ ব্যাচের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী পারভেজকে একদল যুবক ছুরিকাঘাত করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় নিহত পারভেজের ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় বিশ্ববিদ্যালয়ের এলএলবি ও ইংরেজি বিভাগের তিনজন শিক্ষার্থী মাহাথি, মেহরাব ও আবুজর গিফারি ছাড়াও আরও পাঁচজনকে আসামি করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে এমন সহিংসতা এবং তরুণদের মধ্যে ক্রমবর্ধমান হিংস্র প্রবণতা সমাজের জন্য গভীর উদ্বেগের বিষয়। আইন শৃঙ্খলা বাহিনীকে নিরপেক্ষ ও দ্রুত তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। সেই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের মধ্যে সহনশীলতা ও মানবিক মূল্যবোধ গড়ে তোলার ওপর বিশেষ গুরুত্ব দেওয়ার সময় এসেছে।